নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে নিয়ে হাজির হচ্ছি ডালিয়ার একটি ভিডিও। ডালিয়া গাছকে সম্পূর্ণ থামপট থেকে 4 ইঞ্চি টব থেকে ফাইনাল পটে দেওয়ার যে পরিচর্যাটুকু হয় প্রতিটাই আমি পুঙ্খানুপুঙ্খ বর্ণনা করব, তাই ভিডিওটা অত্যন্ত আকর্ষণীয় হতে চলেছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ডালিয়া গাছ Dipus Garden এর ছাদ থেকে। এই ডালিয়া গাছগুলো আপনি ধরুন একটা ডালিয়া গাছ পারচেস করলেন, গাছটা দেখতে এরকম হলো। এই যে ডালিয়া গাছটা, এই ডালিয়া গাছটা আপনাকে 4 ইঞ্চি টবে প্রতিস্থাপন করতে হবে। সবার প্রথমে বলে রাখি কয়েকটা কথা, বর্তমানে ডালিয়া গাছের প্রচুর পরিমাণে ক্রাইসিস, তাই যারা অনলাইনে ডালিয়া গাছ নিতে চাইছেন তারা আগে থেকে বুক করুন 7059200693 এই নাম্বারে। আর যারা অফলাইনে নিতে চাইছেন তারা সরাসরি আমার বাড়িতে চলে আসুন। আমার বাড়ি জগদ্দল স্টেশন থেকে মাত্র 5 মিনিট দূরত্বে। এই ডালিয়া গাছটা আপনাকে প্রথমে সংগ্রহ করার পরে ঠিক এইভাবে যেভাবে বালির বেডে বসানো আছে এইভাবে জাস্ট বসিয়ে রাখতে হবে। গাছটা ঠিক ধরে নিন আমি যেই গাছই তুলব না কেন, ধরুন এই গাছটা তুললাম, গাছটা দেখুন রুটটা ঠিক নিচ দিয়ে বেরিয়ে এসছে। ঠিক যেই সময়ে রুটটা নিচ থেকে বেরিয়ে আসবে তখন আপনাকে ডালিয়া গাছটা প্রতিস্থাপন করতে হবে হচ্ছে 4 ইঞ্চি টবে। 4 ইঞ্চি টবে প্রতিস্থাপনের মাটির রেশিও কী হবে? 50% Garden সয়েলের সাথে 50% গোবর সার মিশিয়ে, আর কিচ্ছু মেশাবো না, 50% Garden সয়েল 50% গোবর সার মিশিয়ে আমরা 4 ইঞ্চি টবে প্রতিস্থাপন করব। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ডালিয়া গাছ কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলেই সংগ্রহ করতে পারেন। ভালো ভ্যারাইটির ডালিয়া গাছ সংগ্রহ করার জন্য ভালো নার্সারির সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করবেন। যদি না পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদেরকে আশা করি যেটুকু আমার কাছে আছে সেটুকু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো চলুন এবার 4 ইঞ্চি টবে প্রতিস্থাপন যে হয়েছে তার কয়েকটা ফুটেজ আপনাদেরকে দেখাই। দেখুন এই 4 ইঞ্চি টব, এই যে 4 ইঞ্চি টবে প্রতিস্থাপন করা হয়েছে, ডালিয়া গাছটার বয়স মাত্র হচ্ছে 16 দিন। এইবার এটা কিন্তু রেডি হয়ে গেছে মোটামুটি আমাদের 6 ইঞ্চি বা 8 ইঞ্চি টবে প্রতিস্থাপনের জন্য। এই 4 ইঞ্চি টবে আপনাদেরকে Garden সয়েলের রেশিওটা বললাম কি, 50% Garden সয়েলের সাথে 50% গোবর সার মিশিয়ে কিন্তু আপনাদেরকে 4 ইঞ্চি টবে প্রতিস্থাপন করতে হবে। 4 ইঞ্চি টবে প্রতিস্থাপন আমরা করলাম, গাছটাকে জল দিয়ে দেবো, গাছটা জল দিতে থাকবো। 4 দিন পরে কিন্তু গাছে পাতলা করে সর্ষের খোলের জল দেব, একদম পাতলা করে সর্ষের খোল, যেটাকে আপনারা ইংরেজিতে বলেন মাস্টার্ড কেক। মাস্টার্ড কেক কিন্তু আমরা পাতলা করে গুলে, জলের সাথে গুলে আমরা 3 দিন ভিজিয়ে রাখবো অল্প পরিমাণে মাস্টার্ড কেক গুলে। এবার সেইটাকে সেখান থেকে অল্প একটু নিয়ে পাতলা জলের সাথে মিশিয়ে আমরা একদম পাতলা করে 4 দিন পর পর দেব। আমরা 4 ইঞ্চি টবে 4বার এই খাবারটা দেব। আপনার ডালিয়া গাছ ভালো হতে বাধ্য।
আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। 4 ইঞ্চি টবে ঠিক 20 দিনের মাথায় আমরা কিন্তু 8 ইঞ্চি টবে প্রতিস্থাপন করব ডালিয়া গাছগুলো। আপনাদেরকে বলে রাখি, এতদিন একটু গরম তাপদাহ ছিল, তাই আমরা কিন্তু ডালিয়া গাছ ঠিকঠাকভাবে করতে পারছিলাম না। অনেকের ডালিয়া গাছ নষ্ট হয়ে যাচ্ছিল। চিন্তার একদম কারণ নেই। আপনারা কিন্তু ডালিয়া গাছে সবসময় মাথায় রাখবেন, এই খারাপ পাতাগুলো কিন্তু আপনারা কেটে ফেলে দেবেন। খারাপ পাতাগুলো কেটে ফেলে দিলে কিন্তু আপনার ডালিয়া গাছের গ্রোথ আরও বেশি ভালো হবে, রোগ পোকা মুক্ত থাকবে। তাহলে আপনাদেরকে আশা করি বোঝাতে পারলাম। ডালিয়া গাছে প্রচুর পরিমাণে মাকড় হয়। এই মাকড়কে এড়ানোর জন্য প্রথম লাগানোর পর থেকেই কিন্তু আপনাদেরকে কাকা 7 দিন অন্তর দিতে হবে ডালিয়া গাছে স্প্রে করে, 15 দিন অন্তর কনফিডর স্প্রে করতে হবে। এই দুটো মেনটেন করলেই কিন্তু আপনার ডালিয়া গাছ পুরো ফ্রেশ থাকবে। তাহলে আশা করি বোঝাতে পারলাম। এইবার আপনাদেরকে 6 ইঞ্চি টবে প্রতিস্থাপনের বেশ কিছু ভিডিও দেখাই, চলুন দেখতে থাকুন। 4 ইঞ্চি টব থেকে কিন্তু আমরা 6 ইঞ্চি টবে প্রতিস্থাপন করে দিয়েছি ডালিয়া গাছগুলো। দেখতে পাচ্ছেন ডালিয়া গাছগুলো কি সুন্দর 4 দিনের মধ্যে এত সুন্দর গ্রো নিয়ে নিয়েছে। পাতাগুলো আস্তে আস্তে বড় হতে শুরু করেছে। ভালো ভ্যারাইটির চারার লক্ষণ হচ্ছে আপনার গাছ লম্বা না হয়ে সাইডে বাড়বে, অর্থাৎ আপনার গাছের পাতা বড় হবে, হাইট বেশি টানবে না। এইভাবে কিন্তু ডালিয়া গাছ আপনাকে প্রতিস্থাপন করতে হবে। তো দেখুন এই ডালিয়া গাছটা কত সুন্দর পরিমাণে গ্রো হচ্ছে এবং প্রত্যেকটা কিন্তু ডালিয়া গাছ আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা ডালিয়া গাছই কিন্তু সুন্দর করে গ্রো হতে শুরু করে দিয়েছে। তাহলে এই 6 ইঞ্চি টবে প্রতিস্থাপনের নিয়ম কি? যাদের কাছে মাটি রেডি করা আছে, মাটি রেডি অর্থাৎ নর্মাল Garden সয়েলের সাথে সর্ষের খোল, শিংকুচি, বোনডাস্ট, আর আপনাদেরকে দিতে হবে সর্ষের খোল দিলেন, শিংকুচি দিলেন, বোনডাস্ট দিলেন, আর দিতে হবে হচ্ছে 10-26-26, যেটা সুফলা সার বলা হয়, 10-26-26 সুফলা সার। আর দিতে হবে হচ্ছে আপনাকে ওই কি বলে ওটাকে, আপনাদের ওই মানে মাটির ফাঙ্গাস এড়ানোর জন্য ট্রাইকোডার্মা ভিরিডি মিশিয়ে, সাথে গোবর সার মিশিয়ে কিন্তু আপনাকে মাটিটাকে বছরের প্রথম থেকেই প্রস্তুত করতে হবে। চিন্তার কোনো কারণ নেই। চিন্তার কারণ এই জন্য নেই যে আপনি যদি মাটি রেডি নাও করে থাকেন তাহলে কিন্তু আপনার 4 ইঞ্চি টপস থেকে প্রতিস্থাপনের আগে আপনাকে কি করতে হবে, নর্মাল Garden সয়েল নেবেন। ধরে নিন 20 লিটার বালতির এক বালতি Garden সয়েল নিলেন, সেই Garden সয়েলের সাথে কিন্তু আপনাকে বা একদম বোন ডাস্ট যেটা হয়, বোন ডাস্ট, সেই বোন ডাস্ট নিতে হবে, একদম সিং চিলকা নিতে হবে, 4 মুঠো বোন ডাস্ট, 4 মুঠো সিং চিলকা, 4 মুঠো সুপার ফসফেট দিয়ে আর 4 মুঠো সর্ষের খোল দিয়ে আপনাকে কিন্তু মাটির সাথে মিশিয়ে নিয়ে ডালিয়া গাছটাকে প্রতিস্থাপন করতে হবে। একটা কথা মাথায় রাখবেন, প্রতিস্থাপন একটা 8 ইঞ্চি টবে যদি করেন তাহলে ওপর থেকে মোটামুটি 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি মতন ফাঁকা রাখবেন, কারণ এটার কাজ আছে, আমরা পরে সেটা বলছি আস্তে আস্তে। 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি মতন ফাঁকা রাখবেন। আমরা ডালিয়া গাছটাকে নর্মাল ওই সারালা মাটিতে প্রতিস্থাপন মিলিয়ে দিলাম গোবর সার মিলিয়ে। গোবর সার কতটা দেবো? ওই যে সারের মিশ্রণের মাটিটার সাথে আমরা 40% গোবর সার মিশিয়ে দিয়ে কিন্তু আমরা ডালিয়া গাছটাকে ও টবের ওপর থেকে 1.5 ইঞ্চি ফাঁকা করে প্রতিস্থাপন করব। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। এইবার দেখুন আমার প্রচুর ডালিয়া গাছ লাগানো আছে, এতই জ্যাম যে আমি যেতে পারছি না, প্রতিটা দেওয়ালের ওপরেই কিন্তু ডালিয়া গাছ লাগানো রয়েছে। তো যাই হোক, আপনারা প্রতিস্থাপন করার পরে হালকা করে জল দিয়ে দেবেন। প্রথম অবস্থায় কিন্তু জলের পরিমাণটা একটু মেজার করে দিতে হবে। জলের পরিমাণটা মেজার করে মাটিটা ভিজে থাকবে, এরকম পরিমাণে আপনাকে কিন্তু জল দিতে হবে। এইবার ডালিয়া গাছ যত বড় হতে থাকবে, এই ডালিয়া গাছের ডাঁটিটা যতটা মোটা হতে থাকবে, আস্তে আস্তে জলের পরিমাণ থাকবে। ডালিয়া গাছের মাটি যেন কখনো না শুকায়, মানে ময়েশ্চার যাতে থাকে। ডালিয়া গাছ জল খুব পছন্দ করে, কিন্তু প্রথম অবস্থায়, বাচ্চা অবস্থায় যে কোনো কেউ, যে কোনো গাছই খুব বেশি জল পছন্দ করে না, তাতে গাছের গ্রোথটা থেমে যাবে। তাই আপনাকে কি করতে হবে, প্রথম অবস্থায় জলটা মেজার করে দিতে হবে। ডালিয়া গাছ আমার 8 ইঞ্চি টবে 1.5 ইঞ্চি ফাঁকা করে টবের ওপর থেকে প্রতিস্থাপন হয়ে গেল। এরপরে আপনাকে করতে হবে হচ্ছে, আমরা যে গোবর সার ইউজ করেছিলাম ডালিয়া গাছে, সেই গোবর সার নিতে হবে। আর নিতে হবে আপনাকে 10-26-26 সুফলা, আর নিতে হবে আপনাকে সর্ষের গুঁড়ো খোল। এইবার 1 কিলো সর্ষের গুঁড়ো খোলের সাথে আপনার গাছটা একটু হিসাব করে নেবেন, 500 গ্রাম ধরুন নিলেন, যদি অল্প গাছ থেকে 500 গ্রাম নেবেন, তো 500 গ্রাম সর্ষের খোলের সাথে আপনাকে 200 গ্রাম 10-26-26 ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে ডালিয়া গাছ প্রতিস্থাপনের 7 দিন পরে আপনাকে টবের চারপাশে মোটামুটি এইটুকুনি করে নিয়ে টবের চারপাশে ছড়িয়ে দিতে হবে। তার উপরে এক টব গোবর সার দিয়ে দিতে হবে। ব্যাস, আমার ডালিয়া গাছ কমপ্লিট। এইবার আমাকে কি করতে হবে, গাছটা একটু বড় হলে এইরকম একটা বেকারি দিয়ে গাছটাকে সুন্দর করে বেঁধে দিতে হবে, যাতে হাওয়াতে গাছটা না দুলতে পারে। তাহলে আপনাদেরকে আশা করি বোঝাতে পারলাম। তো তারপর থেকে আমাকে যেই ট্রিটমেন্টটা করতে হবে সেটা একটু মন দিয়ে শুনে নেবেন। সেই ট্রিটমেন্টটা হলো, আপনাকে একটা মিশ্র সার বানাতে হবে। এই যে আমরা 10-26-26-এর সাথে সর্ষের খোল মিশিয়ে চারিদিকে ছড়িয়ে তার উপরে গোবর সার দিয়ে চাপা দিলাম। এক টপ করে গোবর সার দেবেন, 4 ইঞ্চি টবের এক টপ করে গোবর সার দিয়ে চারিদিকে চাপা দিয়ে দেবেন। এইবার আমাকে করতে হবে হচ্ছে, মিশ্র সার ব্যবহার করতে হবে। সপ্তাহে 3 দিন অন্তর অন্তর আমরা কিন্তু ডালিয়া গাছের সার প্রয়োগ করব। কী কার লিকুইড সার প্রয়োগ করব। সকালে যেমন জল দিই, জলের বদলে ওই সার গোলা জলটা আমরা দেব। এবার সারটা কি আপনাকে নিতে হবে, আমরা যে ভাত খাই সেই ভাতের ফ্যান নিতে হবে আপনাকে, তার মধ্যে সর্ষের খোল ভেজাতে হবে, তার ভেতরে কিছুটা কাঁচা গোবর দিতে হবে, তার ভেতরে কিছুটা বাজার থেকে লোটে মাছ অথবা চুনো মাছ নিয়ে আসবেন। প্রেশারে ভালো করে সিটি দিয়ে সেই মাছটাকে কিন্তু ওর ভেতরে এই আমরা যে গোবর গোলা জল আর ফ্যান আর সর্ষের খোল ভিজিয়ে তার ভেতরে দিয়ে দেবেন। দিয়ে 7 দিন পচাবেন। একটা আপনার 20 লিটার বালতিতে রেডি করে রাখবেন পুরো গোবর সারটা মানে মিশ্রণটাকে। সেখান থেকে প্রত্যেক দিন 1 লিটার করে নেবেন। একটা 20 লিটার বালতির এক বালতি জলে 1 লিটার এই মিশ্র জৈব সারটাকে মেশাবেন। মিশিয়ে পাতলা করে নিয়ে প্রতিটা ডালিয়া গাছে 4 দিন অন্তর অন্তর ব্যবহার করবেন। আপনার গাছ ভালো হতে বাধ্য। শুধুমাত্র কি এই সার ব্যবহার করবেন? গাছটার বয়স যতদিন বাড়বে তারপরে কিন্তু আমরা 10-26-26 গোলা একটু মোটা হয়ে গেলে 10-26-26 গোলা জল আমরা কিন্তু গাছটায় ব্যবহার করব। শুধুমাত্র জৈব সার ব্যবহার করলে গাছের গ্রোথ একটু কম হয়, তাই আমরা 10-26-26 এক মুঠো আমরা 20 লিটার বালতির এক বালতি জলে গুলে নিয়ে আমরা কিন্তু এই 4 দিন অন্তর দুবার দেবো হচ্ছে জৈব সার, একবার দেবো 10-26-26। আপনি এই ট্রিটমেন্টটা করতে পারলে আপনার ডালিয়া গাছ সেরার থেকে সেরা হবে। চলুন আমার সমস্ত ধরনের ডালিয়া গাছগুলো আপনাদেরকে একবার পুঙ্খানুপুঙ্খ ঘুরে দেখাই। তার আগে দেখতে পাচ্ছেন Dipus Garden এর ছাদ থেকে অন্যান্য সমস্ত গাছগুলো, প্রত্যেকটা গাছ কিন্তু দুর্ধর্ষ লেভেলের হয়েছে। তাই সম্পূর্ণ ভিডিও দেখে আপনারা যদি গাছ করেন তাহলে আশা করি আপনাদের গাছগুলো অতিরিক্ত সুন্দর হবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা টবে কিন্তু ডালিয়া গাছের বেকারি লাগানো হয়ে গেছে। আপনাদের ট্রিটমেন্টটাও বলে দিলাম, এইভাবে ট্রিটমেন্ট করুন, আপনার গাছও সেরার থেকে সেরা হবে। তাই একদম দেরি করবেন না ডালিয়া গাছ লাগাতে। এখন ডালিয়া গাছের সিজন, এক্ষুনি লাগিয়ে ফেলুন আপনার বাড়ির ছাদে ডালিয়া গাছ। আর এবার আমি প্রথমেই বলেছি ডালিয়া গাছের রোগ পোকা একটু বেশি হয়, মাকড় বেশি হয়, তাই ডালিয়া গাছে মাকড় এড়ানোর জন্য 7 দিন অন্তর অন্তর 1 লিটার জলে 1 ml কাকা গুলে আপনার ডালিয়া গাছগুলিকে স্প্রে করে দেবেন। 15 দিন অন্তর অন্তর কনফিডর প্রয়োগ করবেন। এইবার একটা কথা বলি, ডালিয়া গাছ কিন্তু স্নান করতে খুব ভালোবাসে, তাই প্রত্যেক দিন সকালবেলায় জল দেওয়ার পরে অথবা সার দেওয়ার পরে গাছগুলোকে স্নান করিয়ে দেবেন। প্রত্যেক দিন বিকালবেলায় অবশ্যই স্নান করবেন ডালিয়া গাছ। ডালিয়া গাছ স্নান পছন্দ করে, তাই স্নান করাতে কিন্তু ভুলবেন না। এইভাবে ডালিয়া গাছ করুন, আপনার বাড়ির ছাদে সব থেকে বড় ডালিয়াটা আপনি পাবেন।
আপনি ভালো ফুল ভালোবাসেন, আপনার গাছ যদি ভালো হয় আপনার মন ভালো থাকবে। তাই একদম চিন্তা করবেন না, চারার জন্যও চিন্তা করতে হবে না, আমি তো আছি। আপনারা ফোন করুন 7059200693 এই নাম্বারে। আপনারা ফোন করলেই কিন্তু ডালিয়া গাছের চারা পেয়ে যাবেন বাড়িতেই বসে। আর যারা আমার বাড়িতে আসতে চাইছেন চলে আসুন, আমার বাড়িতেও চারা অ্যাভেলেবেল আছে। তাই একদম দেরি করবেন না, চলে আসুন Dipus Garden-এ। Dipus Garden থেকে চারা সংগ্রহ করুন, লাগিয়ে ফেলুন শীতের ডালিয়া। আর ইতিমধ্যে কিন্তু প্রচুর গাছ রেডি হয়ে গেছে, তাই যারা রেডি গাছ নিতে চাইছেন, জায়েন্ট, সিরোসিয়া, ডালিয়া, পিটুনিয়া কি নেই, ডেজি, আপনার মাছি গাঁদা, ওইদিকে গাঁদা গাছও আছে কিন্তু প্রচুর। আমার যেই গাছে যেই ছাদে গাঁদা গাছ আছে আমি ওপর থেকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গাঁদা গাছ আছে, দারুণ সুন্দর হয়েছে কিন্তু। সব ভিডিও আপনারা কিন্তু এক এক করে পেয়ে যাবেন। তাই রেডি গাছ সংগ্রহের জন্যও ফোন করুন 7059200693 এই নাম্বারে। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করার সাথে সাথে একটা লাইক দিয়ে দেবেন। আর কিছু যদি জানার অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কিন্তু ফোনও করতে পারেন 7059200693 এই নাম্বারে। আজকের মতন টাটা, বাই বাই, ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আর ভিডিওটা অবশ্যই লাইক করুন আর একটা শেয়ার করে দেবেন। শেয়ার করলে ভিডিও করার আগ্রহ বাড়ে, তাই একদম দেরি করবেন না, চলুন সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে সব ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনি পাবেন, আপনার ছাদটাও কিন্তু ফুলে ভরে উঠবে। তাই বাই বাই, টাটা, ধন্যবাদ। নেক্সট ভিডিও নিয়ে আসছি পরের দিন।